আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শত্রুকে কিভাবে বান মারবেন এই কিতাব থেকে আমি দেখাবো। দুশ্মন বিনাশ করার দোয়া এই কিতাবে থেকে আমি আজকে দেব। এটা আমার কোনো বানানো কিতাব না এবং বানানো কোনো বিদ্যা না। তো যা দেখাবো কিতাব থেকেই দেখাবো। পৃথিবীতে যত বানবিদ্যা আছে সবচাইতে শক্তিশালী বিদ্যা হচ্ছে ইসলামিক বানবিদ্যাগুলো সবচাইতে বেশি শক্তিশালী। কারণ এই বানবিদ্যার সাথে এই বিদ্যার সাথে অনেক বদজিনেরা থাকে, ভালো জিনেরাও থাকে। তো এই বানবিদ্যা কাদেরকে মারবেন? যারা দুশ্মন তাদেরকে। যেমন আমাকে অন্যায়ভাবে অত্যাচার করতেছে, টাকার জোরে আমাকে বিভিন্নভাবে ঠকাইতেছে, তাদের ক্ষেত্রে এগুলো আপনারা করতে পারেন। কিন্তু আপনি অন্যায়ভাবে কাউকে নিজে লাভ হওয়ার জন্য, নিজে কিছু আত্মসাৎ করার জন্য কারো উপর বানবিদ্যা করবেন না। এতে আপনি গুনাহগার হবেন এবং পরিণামও আপনার খারাপ হবে। একটা কথা আপনি মনে রাখবেন, যদি আপনি কাউকে ক্ষতি করেন তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষতি করে দেবে। অতএব অন্যায়ভাবে আপনারা যদি করেন তাহলে এটার পাপের ভাগীদার আপনি হবেন এবং আপনার এটা ক্ষতি হতে পারে এবং ক্ষতি আল্লাহ করবেই আপনাকে, এটা সত্য, করবেই করবে যদি অন্যায়ভাবে করেন। তো আজকে শত্রুকে কিভাবে বিনাশ করবেন, এই তদবির করার কারণে শত্রু বাঁচতেও পারে, মরেও যেতেও পারে। যেহেতু এখানে লেখা আছে দুশ্মন বিনাশ দোয়া, দুশ্মন বিনাশ দোয়া, তাই বিনাশ হচ্ছে মরে যাবে, ঠিক আছে, সে বিভিন্ন রোগ আক্রান্ত হবে। এবং আমি এটার বাংলাটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। এ হলো বাংলা নিয়ম। এখানে লেখা আছে দুশ্মন বিনাশ দোয়ার খাসিয়ত। এই দোয়া লিখিয়া যে তাবিজ করিবে, যে রাহে দুশ্মন চলে সে রাহে গাড়িবে।
করহ গজব হবে দুষমনের উপর, বিমারে পড়িবে সে হইবে ফাপর। কিন্তু আয়াত কোরআন ইহা জানো সর্বজন, রাহা বেছে কবু তাকে না করো দাফন। লোকের হইবে গুনাহ করনেওয়ালার পাপী, হাজার করিলে তওবা না হইবে মাফি। এটি অনেক আগের ভাষা, ব্রিটিশ আমলের বই, এই জন্য এভাবে আমার পড়তেও অসুবিধা হয়, তবে আমি বুঝছি কিভাবে করতে হবে। দুশ্মন যেখানে থাকে সেখানে এই তাবিজটা লিখে, এই পৃষ্ঠায় আছে এই তাবিজটা, দুশ্মন যে জায়গায় থাকে এখানে গেড়ে দিবেন। অবশ্যই লোহার তাবিজে ভরলে ভালো হয়, লোহার তাবিজে ভরবেন, গেড়ে দিবেন। তারপরে আপনি যদি ওই ওখানে যেখানে এখানে লেখা আছে যে দুশ্মন যেখানে থাকবে, যেখানে থাকে সেখানে গেড়ে দেওয়ার জন্য, হয়তো এই তাবিজে তার পাড়া লাগবে বা কোনো একটা ছায়া লাগবে এরকম, এই জন্য এভাবে লেখছে। তবে আপনি দুশ্মন যেখানে চলাফেরা করে সেখানেও গাড়তে পারেন। সবচেয়ে ভালো হয় দুশ্মন যেখানে ঘুমায় থাকে, রাত্রে শুয়ে থাকে, সেখানে দিতে পারলে সবচেয়ে ভালো। এখন তো আগের জামানায় যেমন মাটির ঘর ছিল, গাড়া গেছে, এখন তো মাটির ঘর নেই। তো আপনারা করতে পারেন যে দুশ্মনের ঘরে এটা ফেলে দিতে পারেন, তারপরও কাজ হবে। তাই এটা আপনি শনি মঙ্গলবার জাফরান কালি দিয়ে লিখে নেবেন এবং আপনার তারকা অনুযায়ী কাজ করবেন। যেমন জোহল তারকা কাজ করবেন। জোহল তারকা হচ্ছে আপনার দুপুরের পর একটা জোহল তারকা থাকে, এই তারকায় কাজ করলে আপনার এই যে খারাপ কাজগুলো এগুলো সব ভালো হবে, উন্নত হবে। তা আমি আপনাদেরকে এটা ভালো কাজের জন্য ব্যবহার করার জন্য দিয়ে এলাম, আপনারা কেউ খারাপ কাজ ব্যবহার করবেন না, কারণ অনেকেই এইগুলো খুঁজতেছে পায় না, আমি দিলাম। তা আপনারা যদি খারাপ কাজ করেন তাহলে আপনারা নিজেরাই দায়ী। আমি দিয়েছি এই উদ্দেশ্যে, যাদের দুশ্মন আছে অন্যায়ভাবে অত্যাচার করতেছে তাদেরকে শায়েস্তা করার জন্য, এটা আমার উদ্দেশ্য। তারপর আপনারা যদি এখানে ফল পান অবশ্যই আমাকে জানাবেন, আমার অনুমতি নিতেও পারেন, না নিলেও কোনো সমস্যা নাই, অনুমতির কোনো প্রয়োজন নাই। যার যার ব্যক্তিগত দায়িত্ব নিয়ে কাজ করবেন। আপনারা আপনাদের ওস্তাদ এবং গুরুর কাছ থেকে এজাজত নেবেন।
আমার কাছে এজাজত না নিলেও চলবে, কোনো সমস্যা নাই। আমি আপনার উপকারের ক্ষেত্রে এই তদবির দিলাম। এগুলো কেউ দেয় না, এগুলো কারো কাছে নাইও, আর কেউ দিতেও পারবে না। এবার অরিজিনাল বই থেকে দেখাইলাম, এটা আমার কোনো ব্যক্তিগত কোনো বিদ্যা না। তা সবাই এটা স্ক্রিনশট রেখে আপনারা এই তাবিজটা লিখতে পারেন। অবশ্যই ভুজ পাতায় লিখবেন, ভুজ পাতায় লিখে একটা তাবিজ আল্লাহর লেখা তাবিজে ভরবেন, বড় তাবিজে আল্লাহর লেখা, এই তাবিজে ভরে আপনারা এই কাজগুলো করবেন। ইনশাল্লাহ আপনাদের এই কাজে অবশ্যই সফলতা আসবে, আমার বিশ্বাস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।